Welcome to back in my YouTube channel. আজ 17 তারিখ, আপনারা জানেন প্রত্যেক মাসের 2 তারিখ, 3 তারিখ, 17 তারিখ SD মার্কেটের উইথড্রল ডেট। আজ আপনাদের সামনে আমি উইথড্রল করে দেখাবো। এছাড়া SDMEর ভবিষ্যৎ কী সে নিয়ে অল্প বিস্তারিত করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর এটা লগ ইন করে নিচ্ছি। সবার আগে আমি উইথড্রল করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা ওপেন করে নিলাম, উইথড্রলে এলাম। আমি BP20-র মাধ্যমে উইথড্রল করবো। Withdraw request USDT BEP20। ওকে, এখন 37 টাকা রয়েছে আমার। অনেকে বলতে পারেন হয়তো যে 17 তারিখে আমাদের যে প্রফিট শেয়ার যেটা 70%, সরি হ্যাঁ 70% ওটা পাই, ওটা কি আমরা পাবো 17 তারিখে? না, 17 তারিখে কোন ইনকামটা দেয়? Only IB commission. আপনার 1 থেকে 16 তারিখের মধ্যে আইবি কমিশন যা আপনি পেলেন, ওটা 16 তারিখে ক্রেডিট হয়ে যাবে ওয়ালেটে। আপনি 17 তারিখে উইথড্রল করতে পারবেন। সেই আইবি কমিশনটা আপনি 17 তারিখে উইথড্রল করতে পারবেন। 2 তারিখ 3 তারিখ অল আইবি কমিশন প্লাস আপনার প্রফিট শেয়ার, স্যালারি, MM সব ধরনের ইনকাম আপনি 2 তারিখে ওয়ালেটে ক্রেডিট হয়ে যাবে। আপনি সেখানে উইথড্রল মারবেন, 3-4 তারিখ নাগাদ আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, মানে এক্সচেঞ্জে ক্রেডিট হয়ে যাবে। ওকে, পুরোটা USDT আপনারা জানেন। তো এখানে আমি ওয়ালেটটা সেট করে নিলাম, উইথড্র ওয়ালেট অ্যামাউন্টটা যা রয়েছে আমি বসিয়ে দিচ্ছি। আমি বসিয়ে দিলাম যা রয়েছে, দেখে দেখে বসিয়ে দিলাম। ওকে, আগের থেকে তো আমার অ্যাড্রেস পেস্ট করাই আছে, আমি এখানে প্রসিড করে দেবো। ওকে, দেখুন সাকসেসফুলি উইথড্রল হয়ে গেছে। আপনাদের রিপোর্ট আমি দেখাচ্ছি এখান থেকে গিয়ে। দেখেছেন আমার পেন্ডিং আছে, আজকে উইথড্রল করলাম 17 তারিখ, পেন্ডিং আছে। এটা কাল পরশু দিকে আমার এক্সচেঞ্জে ক্রিয়েট হয়ে যাবে, যে এক্সচেঞ্জ অ্যাড্রেস আমি দিয়েছি। আগের মাসে দেখুন আমি উইথড্রল করেছিলাম, দেখতে পাচ্ছেন 4/2 উইথড্রল করেছিলাম, ঠিক আছে, 6/2 ক্রেডিট হয়ে গেছে, পেড হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের যে SD মার্কেটের প্রফিট আমরা কন্টিনিউ পাচ্ছি। এই SD market নিয়ে কোনো কথা হবে না, আমরা বা সিস্টেম SD মার্কেটে অনেকটাই আপডেট নিয়েছে, পুরোটাই লাইভ অ্যাকাউন্ট। আর আপনাদের যা প্রফিট হবে তার 70%। ওকে, যে মাসে প্রফিট হবে না সে মাসে কিছু রিটার্ন নেই। বাট যেহেতু এটা AI trade হচ্ছে, এখানে পার মান্থ একটা ইনকাম প্রফিট থাকছে, সেটা আপনি যদি ধরে চলেন তাহলে 4 থেকে 10% অ্যাভারেজ একটা ইনকাম আমরা পেতে পারি। ওকে, তো আরেকটা আইডি থেকে আমি উইথড্র করে দেখাচ্ছি।
আপনাদের সামনে একটা আইডি রয়েছে, এটা আমি BEP20-র মাধ্যমে নেব। কেন BEP20 এখন এই মুহূর্তে আপনারা জানেন কোনো চার্জেস লাগছে না ট্রান্সফারের, সে সেম এক্সচেঞ্জ হতে পারে, আদার এক্সচেঞ্জ হতে পারে, নো চার্জেস। $86 আমি করব। আমার যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসে আমি চাইছি করার জন্য, একটু চেক করে দেখে নিই অ্যাড্রেসটা, আর যদিও অসুবিধা নেই, আগের থেকেই অ্যাড্রেস বসানো রয়েছে, উইথড্রল নিয়েছি। ওকে, তো আমি প্রসিড করে দিলাম। দেখুন সাকসেসফুলি উইথড্রল হয়ে গেছে ওয়ালেট থেকে। ওকে, এবার আপনাদের বলি যে একটি ইম্পর্টেন্ট কথা বা আপডেট, সেটা হচ্ছে SDME। আপনারা জানেন আমাদের এই SDME যে টোকেন, এই টোকেনকে ইউটিলাইজ করার জন্য বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম এমডি এই মুহূর্তে লঞ্চ করতে চলেছেন। প্রথম কথা যেটা হচ্ছে আপনাদের গেমিং প্ল্যাটফর্ম, সেই গেমিং প্ল্যাটফর্মে খুব তাড়াতাড়ি গেমিং প্ল্যাটফর্ম চলে আসছে, সেই গেমিং প্ল্যাটফর্মে SDME use করা যাবে। এছাড়া ই কমার্স, সেখানে SDME use করা যাবে। এছাড়া বিভিন্ন আর সেক্টর নিয়ে আসতে চলেছেন স্যার, সেখানে SDME use করা যাবে। আপনারা জানেন যে টোকেনকে যত আমরা ইউটিলাইজ করব তার কিন্তু ভ্যালু আস্তে আস্তে বাড়বে। তো আগামী দিনে SDME future bright রয়েছে। যেনাদের ফান্ডগুলো রয়েছে এই মুহূর্তে সেটেলমেন্ট ফান্ড, আপনারা যদি SDME নিয়ে নিন তাহলে কিন্তু একটা ভালো প্রফিট করবেন। আমি একটা এক্সাম্পল দিই, আপনারা বুঝতে পারবেন তাহলে কীরকম। যে মনে করুন আপনার ফান্ড আছে $1000। এবার যদি আপনি এই মুহূর্তে যেহেতু সিস্টেম 1% করে প্রফিট দিচ্ছে, তো আপনি যদি নেন 1% করে, তাহলে বছরে কত হচ্ছে? পার মান্থ হচ্ছে আপনার তাহলে $10, বছরে $120। এবারে SDME sorry যে সেটেলমেন্ট প্রফিটটা প্রত্যেক মাসে কিন্তু আসছে না অনেকের, কারণ যেহেতু পুরো SD market থেকে প্রফিট থেকে আমাদেরকে দিচ্ছে সেটেলমেন্টগুলো, তাই কোনো কোনো মাসে দিতে পারছে না। তো সেক্ষেত্রে ধরে চলুন $120 কাজ জায়গায় আপনি হয়তো $100 পেলেন। ওকে, এবার যদি আপনি SDME নেন তাহলে এক বছর স্টেকিং পাচ্ছেন 18% ইন্টারেস্টে, আপনি ইন্টারেস্টটা পাবেনই পাবেন 18%, মানে $180 হিসাব মতো আপনি পাবেনই পাবেন। তাহলে 1% থেকে স্টেকিং করাটা বেটার। কেন বললাম যে ওখানে তো আপনি 18% পাচ্ছেন, $180 পাবেনই, সেক্ষেত্রে স্টেকিংটাই অনেক বেটার। এবং আরেকটা সবথেকে বড় ব্যাপার যে আপনি এখন যে এই পাচ্ছেন আপনার SDMEটা, ওটা 9 পয়সাতে, ফেব্রুয়ারি মাসের 28 তারিখের মধ্যে যিনারা SDMEতে স্টেকিং করে নেবেন সেটেলমেন্ট ফান্ড থেকে, ওনারা 9 পয়সাতে পাবেন।
ফেব্রুয়ারি মাসের পর থেকেও স্টেকিং করা যাবে, মানে সেটেলমেন্ট ফান্ড থেকে SDME নেওয়া যাবে, বাট লাইভ রেটে। এই মুহূর্তে 21 পয়সা 22 পয়সা চলছে, আপনারা দেখছেন 21 পয়সা 22 পয়সা চলছে, সেই মার্কেট রেটেই আপনারা কিন্তু SDME নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অনেকটাই লস হয়ে যাবে যদি ফেব্রুয়ারি মাসের পর নেন। তাই ডিসাইডটা আপনারা ফেব্রুয়ারি মাসের মধ্যেই করুন, 28 তারিখের মধ্যেই আপনাদেরকে ডিসাইড করতে হবে এবং সেখান থেকে রিকোয়েস্টটা করতে হবে। কীভাবে রিকোয়েস্ট করবেন আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, তাও আমি একটু আলোচনা করে দিই, এখানে অল্প করে একটু আলোচনা করে দিই কীভাবে আপনারা SDME নেবেন আপনাদের সেটেলমেন্ট ফান্ড থেকে। ওকে, আপনাদের যে আইডি রয়েছে সেই আইডি ওপেন করবেন, SD star এফএক্সের আইডি ওপেন করবেন SD star FX সাইটে, ওয়েবসাইটে। ওখানে গিয়ে আপনাদের ফান্ডটা নিশ্চয়ই ওয়ালেট ব্যালেন্সে থাকবে, সেখানে আপনারা উপরে টাচ করে এখানে একটা অপশান আছে দেখবেন, এখানে একটা অপশান আছে দেখবেন যে দেখুন এখানে একটা অপশান আছে মাই ফান্ড, মাই ফান্ডে একটা অপশান দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার টু ম্যানগ্রোভ, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একটা অপশান অন হয়ে যাবে, দেখুন ওয়ালেট ব্যালেন্স শো হচ্ছে। এখানে enter receiver ID, receiver ID বলতে SDME ID, SDME ID। আপনি একটা SDMEর পোর্টাল আছে আপনার, আমি মিনিমাইজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা আমার SDMEর পোর্টাল, এই আমার এখানে টাচ করে দেখুন এটা আমার আইডি, কিন্তু এখানে আইডি বসালাম, এখানে ক্যাপচা দিলাম, লগ ইন করলে আমার আইডি ওপেন হয়ে যাবে। এই যে SDM member ID, এটা হচ্ছে আপনার SDMEর আইডি। এবার যদি কারো SDME ID না থাকে, আপনার গুগলে গিয়ে সার্চ করতে পারেন SDME log in বলে, দেখবেন পোর্টাল বলে ওখানে চলে আসবে, ওখানে আপনারা ওখান থেকে আইডি ক্রিয়েট করতে পারবেন। কীভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি, SDME log in portal, এই যে লগ ইন চলে এসেছে, আপনারা এভাবে লগ ইন করতে পারবেন। দেখুন মেম্বার লগ ইন চলে এসেছে, ঠিক ওই পোর্টালটা এখানে চলে আসবে। ওকে, চলে আসার পর যদি আপনাদের অ্যাকাউন্ট না থেকে থাকে, তার নিচের দিকে দেখুন লেখা আছে নিউ অন our platform, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে টাচ করবেন। টাচ করলে রেফার আইডি, একটা রেফার আইডি দিতে হবে, first name, last name, email ID, সেই ইমেল টাচ OTP send করবেন, ইমেল OTP যাবে, ওটিপিটা বসাবেন, ওটিপিটা সবারই একই এই মুহূর্তে 6টা 1। তো mobile number, password, confirm password, আইডিতে টাচ করবেন, ক্যাপচারটা বসাবেন, রেজিস্টার করবেন, দিলে আপনার কাছে আইডি আর পাসওয়ার্ড চলে আসবে। সেই আইডি আর পাসওয়ার্ড ধরে আপনারা কিন্তু সাইটে লগ ইন করে দেবেন। এখানে এভাবে আইডি পেয়ে যাবেন, সেই আইডিটা আপনি এখানে পুট করবেন। কোথায়? SD star এফএক্সের যে সাইট রয়েছে দেখাচ্ছি, এটা ওপেন করে আবার ওইখানে রিসিভার যে আইডি রয়েছে সেখানে আপনারা বসাবেন, এই রিসিভার আইডির কাছে আপনারা ওটা বসাবেন।
এটা কেটে দিলাম। এই রিসিভার আইডিতে এখানে বসাবেন। অ্যামাউন্ট আপনারা যদি পুরো ফান্ডটার SDME নিতে চান, পুরো এখানে অ্যামাউন্টটা বসাবেন, দিয়ে OTP লাগবে না, আপনারা ডাইরেক্ট সাবমিট করবেন। আপনার SDME যতগুলো হওয়ার কথা আপনার কিন্তু এই পোর্টালে চলে আসবে। কোথায়? যে SDME যে পোর্টাল রয়েছে আপনার, সেই পোর্টালে চলে আসবে। এখানে আসার পর আপনাদের একটা কাজ করতে হবে। আমি আইডিটা লগ ইন করে দিই, আপনাদেরকে দেখিয়ে দিই। লগ ইন করে একটা কাজ করতে হবে। ওখানে করার পরে শেষ নয়, কারণ আপনাকে এখানে এসে স্টেকিং করতে হবে। স্টেকিং না করলে পাবেন না। আমার এটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যখন আপনি নিয়ে নেবেন, আমার সাকসেসফুল হয়ে যাবে ট্রান্সফার। আপনার এখানে ওয়ালেট ব্যালেন্স বলে দেখুন 00 আমার আছে, এখানে শো করবে আপনার যে SDME যতগুলো রয়েছে। আপনি এখানে কী করবেন, এখানে টাচ করবেন, উপরে তিনটে যে লাইন রয়েছে বাম দিকে করে, এখানে টাচ করবেন। টাচ করার পরে স্টেকিং অপশান আছে, চুজ স্টেকিং প্ল্যান, এখানে টাচ করবেন। টাচ করার পরে এখন চুজ যে স্টেকিং প্ল্যান রয়েছে, আপনি 1 ইয়ারই করবেন, 1 ইয়ার করলেন। তারপরে SDME token, যতগুলো টোকেন রয়েছে আপনার দেখে ওখানে খাতায় লিখে নেবেন, দিয়ে এখানে তার থেকে লাস্টের ডিজিটটা একটা ডিজিট কম বসাবেন। অনেক সময় যে রিচার্জ your wallet show করে, তো ওই জন্য মিনিমাম যা রয়েছে মানে 1,56,563 রয়েছে, তো 63 জায়গায় 62 বসাবেন, একটা কয়েন কম বসাবেন, দিয়ে সাবমিট করবেন, আপনার স্টেকিং হয়ে যাবে। স্টেকিং হওয়ার পর আপনি কোথায় দেখতে পাবেন স্টেকিংটা আপনারা সবাই জানেন, যদিও আমি তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একবার। মাই অ্যাক্টিভ প্ল্যানে এখানে এসে দেখবেন, এইভাবে দেখুন আমার স্টেকিং করা আছে, এভাবে আপনি কিন্তু শো হয়ে যাবে কবে কবে করেছেন, যেদিন করবেন সেদিন থেকে 1 ইয়ার আফটার। দেখুন আমি করেছিলাম 22শে আগস্ট 2024-এ, আমার ম্যাচুরিটি ডেট আছে 22শে আগস্ট 2025। আর একটা স্টেকিং রয়েছে দেখুন 23 জুলাই 2024, আমার ম্যাচুরিটি ডেট রয়েছে 23 জুলাই 2025। ওকে, আর জুন রয়েছে 13 2024-এর, 25-এ আমার ম্যাচুরিটি হবে। তো এইভাবে কিন্তু আপনাদের যে স্টেকিং থাকছে সেগুলো আপনারা দেখতে পাবেন এইভাবে করে। ওকে, তো যারা চাইছেন SDME নিতে, আপনারা চেষ্টা করুন যাতে ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা নিতে পারেন SDME, তাহলে 9 পয়সাতে পাবেন। কিন্তু ফেব্রুয়ারি মাসের পরেও আপনি SDME পাবেন, বাট লাইভ রেটে, যা চলবে সেই রেটে। এই মুহূর্তে 21 পয়সা 22 পয়সা চলছে, সেইতে পাবেন। মানে আপনার যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে নেন তাহলে যেটা পেতেন, যদি ফেব্রুয়ারি মাসের পর নেন তার অর্ধেক পেয়ে যাবেন। কেন? প্রায় দেখুন 9 পয়সা, 9 দুগুণে 18, 18 থেকে 21 পয়সা রয়েছে রেটটা, তো ওটাতে পাবেন। তারপর যারা চাইছেন SD মার্কেটে কাজ করতে, আপনারা কাজ করতে পারেন। SD market একটা সায়েন্টিফিক প্ল্যান, এই কারণে সায়েন্টিফিক প্ল্যান যে এখানে কারো কোনো লাইব্রেরি থাকছে না, কোম্পানির কোনো লাইব্রেরি থাকছে না, কারণ যে মাসে প্রফিট হচ্ছে না কোম্পানির পকেট থেকে দিতে হচ্ছে না। যে সিস্টেম, যে যখন প্রফিট না হলেও দিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওই প্ল্যাটফর্ম বেশি দিন টিকবে না। হাত থেকে বা অন্য কোথা থেকে প্রফিট দিতে পারবে, কোনো সিস্টেম দিতে পারবে না। ওটা বলে দেয়, কিন্তু বেশি দিন যেতে পারে না। কারণ আমরা দেখেছি যে বিগত সময়ে SDFX যখন ছিল, সেই সময় বিভিন্ন সিস্টেম বেরিয়েছিল, বিভিন্ন। আজকে দু একটা নাম বলে দিই, প্রমা লাইফ কেয়ার, মনচাই, TDM, অনেক কোম্পানি ছিল তখন, কিন্তু সব ধূলিসাৎ হয়ে গেছে। একমাত্র এখনও টিকে আছে SDFX, টিকে থাকবে। যেটা আছে আমাদের SD market, SDFXকে মডিফাইড করে বের করেছে SD market. যে ভুলগুলো ছিল, যে ভুলগুলোর কারণে আজকে এই সমস্যা আমাদের হয়েছিল, তো সেই সমস্যাগুলোকে ওভারকাম করে আমাদের SD মার্কেটটা করা হয়েছে। খুব ভালো প্ল্যাটফর্ম, সায়েন্টিফিক প্ল্যাটফর্ম একেবারে। আর এখনও বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, চলছে দু একটা নাম শুনছি, যেমন শুনেছিলাম অনুপ দাসী ট্রেডার, এরকম শুনছিলাম। তারপর শুনছি এখন রয়েছে গ্যালাক্সি, বা এখন শুনছি ট্রেজার নিফটি, এরকম বিভিন্ন কিন্তু প্ল্যাটফর্ম বেরোচ্ছে। এবং এগুলোর ভবিষ্যৎ কিন্তু কিছুই না, কারণ এগুলো হচ্ছে কোন ধরনের প্ল্যাটফর্ম। SDFX বিগত সময়ে যে প্ল্যাটফর্ম কাজ করতে গিয়ে সমস্যায় পড়েছে, সেগুলোকে আপডেট করে SD market করে দিয়েছে। সেই পুরনো সিস্টেমটা এখন ওনারা ওই সিস্টেমে কাজ করছে। অর্থাৎ এগুলো একদিন সমস্যায় পড়বেই পড়বে 100%। সেক্ষেত্রে আপনার লাইবিলিটি বাড়বে, কমবে না। তাই আমি বলবো, আর ওই সমস্ত প্ল্যাটফর্মগুলো কারা করছেন জানেন তো? যারা আজকে প্রমা লাইফ কেয়ার করেছিল, যারা আজকে মনচাই করেছিল, যারা আজকে TDM করেছিল, সেই সমস্ত লিডাররা, সেই সমস্ত এমডিরা কিন্তু ভেতরে ভেতরে আর 3-4 মাস 6 মাস চালাচ্ছে কোম্পানিগুলো, দিয়ে মানুষের টাকা নিচ্ছে। আর ওই সিস্টেমগুলো কী করছে, আপনার টাকা তাকে দিচ্ছে, তার টাকা একে দিচ্ছে, দিয়ে ওইভাবে ওরা রোটেশন করে চালাচ্ছে। আজকে ওইগুলো বেশি দিন টিকবে না, বন্ধ করে দেবে। যেগুলো বন্ধ হয়ে গেছে অলরেডি, ওরা খুলেছে, ওগুলো চলছে, এগুলো আবার কয়েক মাস পর বন্ধ হয়ে যাবে, দিয়ে 2-3 মাস পর আবার নতুন একটা নামে কোম্পানি খুলবে, আপনাদেরকে আবার ডিপোজিট ওখানে বলবে, এভাবে বেশি প্রফিট দেবে, সেই লোভে আপনারা ডিপোজিট করবেন, কিন্তু আপনারা ফাঁদে পড়বেন এবং সমস্যায় পড়বেন। তাই বলবো, যেহেতু SD মার্কেটের বিকল্প এই মুহূর্তে মার্কেটে নেই বা আনা সম্ভবও নেই, কারণ শুধু সিস্টেম আনলে তো হয় না, যিনি সিস্টেমটা চালাচ্ছেন তার মানসিকতা, তার অনেস্টি, এ সমস্ত আমাদেরকে দেখতে হয়। আজকে দীপঙ্কর সামন্ত যে সাহসের সঙ্গে, যে অনেস্টির সঙ্গে কাজ করছেন, আগামী দিনে যত বড় সমস্যা হোক না কেন উনি সেটা ট্যাকেল করতে পারবেন এবং সেটার সঙ্গে আমরা রয়েছি, থাকব।
কিছু কিছু লিডার এখানে বলেছিল যে এসডি মার্কেট SDFX-এর মতো হবে। ওনাদের চোখে ওনারা বা দেখতে পাচ্ছেন এখন যে এসডি মার্কেট আগামী দিনে কোন জায়গায় যেতে চলেছে। আজকে যারা এই কথা বলছিল এসডি মার্কেটের বয়স প্রায় 1 বছর হতে যাচ্ছে, আজকে ওনারা সুরসুর সুরসুর করে আবার ঘুরে এসডি মার্কেটে কাজ শুরু করছে। যে আজকে নেগেটিভ কথাবার্তা বলছিল ওনারা ভিতরে ভিতরে কাজ শুরু করছে। কাজ করতে বাধ্য, কেউ আগে কেউ পরে। এসডি মার্কেট প্ল্যানটা এমনই প্ল্যাটফর্ম যে সিকিউরিটির দিক থেকে এখনও পর্যন্ত এরকম প্ল্যাটফর্ম নেই, আর আসবেও না। যদিও আনে ব্রোকার হাউস পাবে না, কারণ আমাদের নিজস্ব ব্রোকার হাউস রয়েছে, নিজের কয়েন রয়েছে, আমাদের এমডি আমাদের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ করছেন কীভাবে সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কীভাবে কাজ করা যায়, কীভাবে মানুষের যে পিছনে লাইবিলিটি রয়েছে সেগুলো ক্লিয়ার করা যায়, এই সমস্ত ভাবছে। আপনি একটা উদাহরণ দিন তো, যে ওই যে সিস্টেমগুলো বন্ধ হয়ে গেছে, কেউ ভেবেছে মানুষের যে ব্যাকলগ ক্লিয়ার করার জন্য কথা? কেউ ভাবেনি। আজ আমরা সেটেলমেন্টের 1% হোক প্রফিট পাচ্ছি, হয়তো কন্টিনিউ পাচ্ছি না, হয়তো কোনো কোনো মাসে আসছে, কোনো মাসে আসছে না, বাট পাচ্ছি তো। কিন্তু এইটাই কে করেছে? কেউ করতে পারেনি। আজকে খবরে দেখতে পাচ্ছি যে স্টক গুরুকুল বলে একটা সংস্থা ছিল, যে টাকা মানুষের টাকা দেবো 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 বলে 2 বছর কাটিয়ে দিয়েছে, আজকে দুবাই পালিয়ে গেছে। কেন আমাদের এমডি কি দুবাই যায়নি? আমাদের এমডি তো প্রায় দুবাই যান, কারণ আমাদের ওখানে অফিস আছে, এসডি অফিস আছে দুবাই, প্রায় যান আসেন, তো ওর মতো নয়। তাহলে সিস্টেম বানানো সহজ, কিন্তু সিস্টেমকে টিকিয়ে রাখাটা কঠিন। আর সেই সিস্টেম টিকিয়ে রাখা কতটা কঠিন সেটা কিন্তু দীপঙ্কর সামন্তবাবু ভালোভাবেই জানেন, কারণ সমস্যা থেকে পড়েও সমস্যা থেকে উদ্ধার হয়ে আবার সিস্টেমকে টিকিয়ে রেখেছে। এটা ইতিহাসে নজিরবিহীন। এবং যেটা এমডি স্যার স্বপ্ন দেখেছিলেন বা আমরাও স্বপ্ন দেখেছিলাম যে ভারতবর্ষ কি ইভেন অল ওভার ওয়ার্ল্ডে, বিশেষ করে আমাদের ইন্ডিয়াতে এমন কোনো পরিবার থাকবে না যেখানে SDFX-এর মেম্বার থাকবে না। আজকে সেই স্বপ্ন সফল হতে যাচ্ছে। আগামী দিনে এমন কোনো পরিবার থাকবে না যেখানে এসডি মার্কেটের মেম্বার থাকবে না। এটা গর্বের সহিত বলতে যাচ্ছি, কারণ যে পরিমাণ বিজনেস হচ্ছে শুধু আমাদের ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার বাইরেও আমার বিভিন্ন টিম রয়েছে, প্রচুর বিভিন্ন জায়গা থেকে জয়েনিং পড়ছে, হিউজ পরিমাণ জয়েনিং পড়ছে। তো সেগুলো যারা জয়েনিং করছেন বা কাজটা শুরু করছেন, ওনারা সিস্টেমটা দেখেই করছেন, লজিক রয়েছে এর পিছনে, সায়েন্টিফিক প্ল্যান রয়েছে এর পিছনে। এখানে কোম্পানির হাত থেকে কিছু দিতে হচ্ছে না, পুরো ইনকাম থেকে দিতে হচ্ছে। আজকে আমাদের ওয়ার্কিং যেটা ইনকাম রেখেছে সিস্টেম, যেটা হচ্ছে আপনাদের বলে দিই আইবি কমিশন। এই আইবি কমিশনটা পুরো কোম্পানি যেহেতু নিজের ব্রোকার হাউস, সেই ব্রোকারের চার্জ থেকে ডিস্ট্রিবিউশন করা আছে। যা প্রফিট হবে এক লটে $1 আপনি পাবেন, 1 থেকে 8 লেভেল আর 9 থেকে 16 লেভেল পাবেন এক লটে হাফ ডলার। সে নিজের ব্রোকার হাউস ট্রেড করছে, কি লাভ হোক লস হোক ব্রোকারেজ পাবে, সে ব্রোকারেজ থেকে আইবি কমিশন দেওয়া আছে।
কোনো প্রেশার নেই। যেমন যে মাসে প্রফিট হবে সেই মাসে সেরকম রিটার্ন, যা প্রফিট তার 70%, কোনো প্রেশার নেই। মানি ম্যানেজমেন্ট ইনকাম, এখানে ইনকামটা কী রেখেছে, আপনি যা প্রফিট শেয়ার পাবেন তার 5% পাবেন ফার্স্ট লেভেলে, 4% পাবেন সেকেন্ড লেভেলে, থার্ড পার্সেন্ট পাবেন, 3% পাবেন থার্ড লেভেলে, ঠিক আছে, 1% পাবেন কি 4 থেকে 8 লেভেলে, আর 0.50% পাবেন আপনার প্রফিট শেয়ারের 9 থেকে 16 লেভেল। খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এছাড়া আমাদের যে রোবট নিচ্ছে $100 করে যে রোবটটা নিচ্ছে, সেই রোবট থেকে একটা ইনকাম রেখেছে। কে রেখেছে এরকম সিস্টেম? আজকে এরকম সিস্টেম শুনেছি এখানে রয়েছে আপনার ব্রড ব্রো, সেখানে তো নিচ্ছে $125 করে প্রায়, সেখানে ডিস্ট্রিবিউশন কিছু নেই। তো আমাদের এখান থেকেও ডিস্ট্রিবিউশন দিয়েছে স্যার, যে ফার্স্ট লেভেলে $12, সেকেন্ড লেভেলে $5, থার্ড লেভেলে $3, 4 থেকে 8 লেভেলে $1, 9 থেকে 16 লেভেলে $0.50 আমাদেরকে ডিস্ট্রিবিউশন ওয়ান টাইম। এগুলো এত সুন্দর প্ল্যাটফর্ম থাকতেও মানুষ বা বিভিন্ন লিডাররা যারা এইচডিএফএক্স কাজ করতেন এখানে সেখানে ছুটে বেড়াচ্ছেন, তার ফল ওনারা পাচ্ছেন। কোনোটা 2 মাস 3 মাস যাচ্ছে, তারপর কিন্তু সব বন্ধ হয়ে যাচ্ছে। তখন আবার ঘুরে ওনারা যোগাযোগ করে, বিশেষ করে আমার সঙ্গে ওনারা অনেকে এরকম ফোন করেছেন যে দেখেছিলাম এখানে সেখানে গিয়ে যে হয়তো এইচডিএফএক্স থেকে আরও সিকিউর প্ল্যাটফর্ম হয়েছে বা ইনকামের জায়গা আছে, হয়তো 1-2 মাস চললো, তারপর কিন্তু বন্ধ হয়ে গেল, বাট ওখান থেকে লাইভ করা যায় না। তো ঠকেছি, শিখেছি, তাই আপনার সঙ্গে এইচডি মার্কেটটা করতে চাই। ঠিক আছে, আসুন, কোনো সমস্যা নেই, আপনি বুঝুন, কাজ করুন। বাট আমি একটা কথা বলবো, যদি আমার সঙ্গে কাজ করতে চান আপনি অনেস্টলি কাজ করতে হবে। যদি এটা আপনি মেনটেন্স করতে পারেন আমার সঙ্গে আসুন, না হলে নমস্কার। বলছে, না না ঠিক আছে, আমি কাজ করবো, অনেস্টিভাবে কাজ করবো। অনেস্টি বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে যা প্ল্যান রয়েছে সিস্টেমের, সেই প্ল্যান D2 আপনিই করুন, প্রেজেন্টেশন দিন, কোনো কিছু ভুলভাল বলবেন না যে সিস্টেম রয়েছে আমাকে দেখে টাকা দিন, এরকম। আপনি কে, আপনি কে বা আমি কে? সিস্টেম রয়েছে, সিস্টেমকে দেখুন, সিস্টেমকে দেখুন, বুঝুন, তারপর আপনি সিস্টেমে আসুন। কোথা থেকে ইনকাম দিচ্ছে, কীভাবে কী করছে, আপনি সব বোঝান কাস্টমারকে। তারপরে যদি কাস্টমার যদি বুঝতে পারে আপনি ওনাকে নিয়ে আসুন, যদি কাস্টমার না বুঝতে পারে আপনি বোঝান আবার ওনাকে, যদি নাও বুঝতে পারে ওয়েট করুন, যখন যেদিন সে বুঝতে পারবে সেদিন সিস্টেমে আসবে। ভুলভাল বলে মার্কেটে কাউকে আনবেন না। আমার সমস্ত ক্লায়েন্টদের আমি বলে থাকি যে মার্কেটে সবসময় সঠিক বার্তা দিয়ে সিস্টেমে আনুন। ওকে, তো এই ছিল অল্প কিছু কথা বললাম, হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আপনাদের ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেল। তো কথাগুলো হয়তো আপনাদের কারো ভালো লাগতে পারে বা ভালো লাগতে নাও পারে, তো বাস্তব এটাই। অনেকে এখানে সেখানে ঘোরাঘুরি করছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, ওনারা সেখানে যদি না গিয়ে এখানে কাজগুলো করতেন তাহলে আজকে অনেকের লাইবিলিটি ক্লিয়ার হয়ে যেত। আজকে আমি শুনেছি, বিভিন্ন প্রোগ্রাম করতে গিয়ে শুনেছি, বিভিন্ন অনেক অ্যামাউন্টের টাকা কিন্তু এখানে যেটা ইনকাম করেছিল HDFX থেকে, ও সে অন্য প্ল্যাটফর্মে শেষ করে দিয়েছে। তাহলে সেই প্ল্যাটফর্মে আসছে কিন্তু ইনকাম দেওয়ার জন্য নয়, এখান থেকে নিয়ে নেওয়ার জন্য, সেটা কেউ বুঝতে পারছেন না। আর সিস্টেমে ইনকামটা কম রয়েছে HD মার্কেটে, কিন্তু এটা আপনি ভাবুন, যদি এই বিজনেসটা আপনি যেহেতু পুরো লিগ্যাল সিস্টেম বা লজিক্যালি প্ল্যান, আপনি এটা সমস্ত মানুষকে প্রোভাইড করতে পারবেন, বেশি মানুষের সঙ্গে আপনি টাচে আসতে পারবেন, ফলে এটা বেশি মানুষের সঙ্গে যখন যুক্ত হতে পারবেন, এখানে কিন্তু আপনার ইনকামটা বাড়বে। কারণ একজন বলেছিল, আমার মনে আছে বা শুনেছিলাম যে একজন ভিক্ষুক উনি বলেছিলেন যে প্রয়াগরাজে মেলা হচ্ছে, আপনারা জানেন, মহাকুম্ভ হচ্ছে, সেখানে 14 কোটি প্রায় মানুষের সমাগম। একটা সে ভেবেছিল যে যদি 14 কোটি লোক যদি আমাকে 1 টাকা করেও দেয়, তাও আমার 14 কোটি টাকা হবে। তাই ওখানে একটা ভিক্ষুকেরও ইনকাম ভালো থাকবে, এটাই ওনার বিজনেস মাইন্ড। তো সেটাই বলছি, যদি আজকে আমাদের HDFX-এ হয়তো যে মেম্বারটা ছিল তার থেকে বেশি মেম্বার আমাদের এই সিস্টেমে আসবেই আসবেই, কারণ সিস্টেমটা হচ্ছে লিগেল। যখনই প্রোগ্রাম করতে যেতাম উনি বলতেন যে এই যে আমি ফুলে ইনভেস্ট করলাম 1 লাখ বা 5 লাখ বা 10 লাখ যাই হোক না কেন, এই ফান্ডটা আমি দেখতে পাচ্ছি না, ট্রেড হচ্ছে আদৌ হচ্ছে কি না হচ্ছে, আমাকে পার মান্থ রিটার্ন, যেটা কিন্তু সম্ভব নয়। অনেকেই প্রশ্ন করেছেন। বাট HD মার্কেটে যখন প্রোগ্রাম করতে যাচ্ছি, পুরো আপনার ফান্ড এখানে ট্রেডিং হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন কত প্রফিট হচ্ছে লস হচ্ছে দেখতে পাচ্ছেন, পুরো লাইভ অ্যাকাউন্ট থাকছে, পুরো ট্রান্সপারেন্ট সিস্টেম রয়েছে এবং এখানে যা প্রফিট তার 70% দিচ্ছে আপনাকে। যদি কোনো মাসে প্রফিট না হয় পাবেন না, কিন্তু বিগত 10 মাস থেকে কাজ করছি, প্রফিট প্রত্যেক মাসে থাকছে, সেটা পার্সেন্টেজটা 4 থেকে 8%, যেহেতু AI trade, এখানে বেশি প্রফিট হয় না, বেশি লসও হয় না। $2 প্রফিট হলে কেটে যায় ট্রেড, $2 লস হলেও ট্রেড কেটে যায়। আপনাদের একটু অল্প করে দেখিয়ে দিই, যদি ভিডিওটা খুব বড় হয়ে গেল যদিও, জাস্ট আর বেশি সময় নেব না, আপনাদেরকে দেখিয়ে দিই। একটা আইডি খুলে আমি দেখিয়ে দিচ্ছি, সরি আইডি খুলে একটা দেখিয়ে দিই ট্রেডিংগুলো, যে মুখে বলছি তো এগুলো বাস্তবিকতা আছে কি না, আমি তো এমনি বলে যাচ্ছি আপনাদের। দেখুন একটা ট্রেড নিয়েছে, দেখুন $2 প্রফিট করেছে, তারপরে দেখুন $5 প্রফিট করেছে, তারপরে দেখুন $4.82 প্রফিট করেছে, তারপরে দেখুন 6.78 প্রফিট করেছে। তাহলে কি আপনি কী বলবেন লস নেই? অবশ্যই লস আছে, লসও হয়েছে না নয়। এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একটা ট্রেড নিয়েছিল, দেখুন এখানে $1.10 লস হচ্ছে, যেটা মাইনাসের লস, $6.07 লস হচ্ছে। আবার দেখুন $4.10 লস আছে, -1.48 লস আছে, 0.30 প্রফিট আছে, $2 প্রফিট আছে, $5 প্রফিট আছে, $4 4.82 প্রফিট আছে। দেখুন প্রফিট লস প্রফিট লস এরকম রয়েছে, কিন্তু এখানে প্রফিটের পার্সেন্টেজটা বেশি। মাসে 22 দিনের যদি ট্রেড হয়, 3-4 দিন লস হতে পারে বা 5 দিন লস হতে পারে, বাট বাকি দিনগুলো প্রফিটই থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কী করেছি, লাস্ট মান্থ করেছি, লাস্ট মান্থে দেখুন এখানে প্রায় $50 প্রফিট রয়েছে, $100 উপরে $50 প্রফিট রয়েছে। তাহলে এটা তো আমাদের সিকিওর ইনকাম এবং সিস্টেমেটিক ইনকাম। লাইভ অ্যাকাউন্টের আমাদের ট্রেড হচ্ছে, আমাদের লাইভ অ্যাকাউন্টে ফান্ড থাকছে, এনি টাইম আমরা ফান্ডও উইথড্র করতে পারবো। 24 ঘন্টার মধ্যে আমাদের ক্রেডিট হয়ে যাবে প্রিন্সিপালটা, যেমন উইথড্র করতে চাই। দেখে দিই প্রিন্সিপাল উইথড্র অপশানটা আপনাদের কোথায় রয়েছে। SD মার্কেটের অপশানে গেলাম, এইটা ওপেন করলাম। দেখুন এখানে গিয়ে প্রিন্সিপাল বলে একটা অপশান আছে, দেখুন দেখেছেন উইথড্র রিকোয়েস্ট। দেখুন এভাবে কিন্তু টাচ করলে কিন্তু এখানে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর পেন্ডিং হয়ে যাবে, 24 ঘন্টার মধ্যে ক্রেডিট হয়ে যাবে। যে এক্সচেঞ্জে আপনার দেওয়া থাকবে অ্যাড্রেস, সেই এক্সচেঞ্জে আপনার USDT credit হয়ে যাবে। ওকে, তো thank you friends, অনেক আলোচনা করা ভিডিওটা বড় হলো, তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমি SD মার্কেটে ফুলফিলভাবে কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্টেটে গিয়ে বিজনেস করছি। ইভেন কয়েকটি বাইরের কান্ট্রিতে আমার কথা চলছে, ওনার সঙ্গে বসবো, কথা বলবো, বিজনেসটা শুরু করব। তো যারা ভাবছেন, দেখুন ভাবার কোনো শেষ নেই। তো একটা আপনাকে পৃথিবীতে রিস্ক জিরো বলে কোনো কিছু হয় না, রিস্ক থাকবেই। তো সেই রিস্কের একটা পার্সেন্টেজ নিয়ে আপনাকে সিস্টেমে আসতে হবে, সে যেখানে হোক না কেন। যদি আপনি ঘর থেকে বেরিয়ে আসেন, কোথাও যে রাস্তায় যান, সেখানে কিন্তু আপনার একটা রিস্ক থাকছে। তো রিস্ক ফ্রি কোথাও নেই। তো আসুন, কাজ করুন। যদি আসেন, আমার হাত বাড়িয়ে রেখেছি, আপনার হাতটা বাড়িয়ে দিন। আমরা SD মার্কেটকে একটা ভালো জায়গায় নিয়ে যাই এবং আমাদের ইনকামটা একটা জায়গায় নিয়ে যাই। তাহলে কি হচ্ছে, আমাদের বিভিন্ন যে চাহিদাগুলো সেগুলো আমরা মেটাতে পারবো। Okay, thank you friends.